এই, কি হয়েছে তোমার? মন খারাপ কেন?
ছোট্ট একটা স্বপ্ন ছিল, পূর্ণ হইল না।
কি এমন স্বপ্ন যে পূরণ হয় নাই, আমাকে বলো।
ছয় সাতটা বাচ্চা হবে,
আচ্ছা যাও, তোমার স্বপ্ন আমি পূরণ করার চেষ্টা করব।
কিন্তু তাদের মা আলাদা আলাদা হবে।
তুই কুত্তা, একটা কুত্তা।
জানেন ভাবি, আপনাকে দেখলেই না পাগল হয়ে যাই।
আচ্ছা বলেন তো, দুনিয়াতে এত মেয়ে থাকতে ভাবিদেরকে আপনাদের এত ভালো লাগে কেন?
আরে ভাবি, অন্যের গাড়ি চালানোর মজাই আলাদা।
আর অ্যাক্সিডেন্ট হইলে দায়ভার মালিকের, তাই না?
ভাবি, শুনলাম আপনি নাকি আইফোন সেভেন্টিন ম্যাক্স প্রো নিছেন।
জি অরুণ ভাই, ঠিকই শুনছেন, অনেক কষ্ট হয়েছে নিতে।
কষ্ট তো হবেই, আপনার জামাই যে কিপটা, কুত্তে আগে না খিদার বয়তে, তার টাকা কিভাবে বের করলেন?
আমার বান্ধবী তাকু আছে না, ও তো ডাক্তার, ওর কাছ থেকে অপারেশনের সব যন্ত্রপাতি নিয়ে আসছি। আপনার ভাইরে শুধু জানান দিছি, তুমি শুধু রাতে ঘুমাও, সকালবেলা উঠে দেখবা একটা কিডনি নাই।
জামাই, ছয় মাস হয়ে গেছে মেয়ে আমার কাছে আছে, তুমি ওকে নিতে আসো না কেন?
আপনার মেয়ে আমারে রান্না করা শিখাইছে, থাল বাসন মাজা শিখাইছে, কাপড় ধোয়া শিখাইছে।
দেখছো জামাই, আমার মেয়ের কত গুণ, অল্প দিনে তোমারে কত কিছু শিখাই দিছে।
আমি এখন ঘরের সব কাজ করতে পারি, আপনার গুণধর্মে আপনার কাছেই রেখে দেন।
ঘরে বউ থাকতে আশেপাশের ভাবিদের দেখো, তোমার লজ্জা করে না?
পাশের বাড়ির ভাবিরে দেখো, এত সুন্দর, ভাই তো সপ্তাহে দশ দিন রোমান্স করে।
এক মিনিট, সপ্তাহে তো সাত দিন হয়, দশ দিন পাইলা কোথায়?
বউ সুন্দর হইলে পুরুষ মানুষ ওভারটাইমও করতে পারে। এই, তোমার ভাইয়ের বিয়ে কি ঠিক হয়েছে? মেয়ে কি পছন্দ করছে তোমার ভাইকে?
মেয়ে পক্ষ পছন্দ করছে, কিন্তু আমার পছন্দ হয় নাই, তাই বিয়ে ক্যান্সেল করে দিছি।
কেন? তুমিই তো বলতা মেয়ে দেখতে পরীর মতো সুন্দর, তা ক্যান্সেল করছো কেন?
যখন জানতে পারছি ওই মেয়ে আর তুমি একই স্কুলে পড়তা।
এই শোনো, কই যাচ্ছ তুমি?
কপালে চোখ নাই দেখো না বাইরে যাচ্ছি।
তোমার সাথে আমার জরুরি কথা আছে।
যা বলার তাড়াতাড়ি বলো, আমি ব্যস্ত আছি।
আমার তালাক চাই, তালাক লাগবে।
কোনো কিছু নিজে করতে পারো না, সবকিছু আমারে করতে হবে। বাইরে যাচ্ছি, যদি পাই নিয়ে আসবো।
हम इसका पति है।
বাসায় কেউ আছেন? এই গরিব ভিখারিকে কিছু দান করেন।
আপনি তো একজন সুস্থ মানুষ, আপনি খয়রাত করেন কেন? আর আপনাকে খয়রাত দিলে আমার কি লাভ হবে?
আপনার জন্য অনেক দোয়া করব, আপনার অনেক ধন সম্পত্তি হবে, বাড়ি হবে, গাড়ি হবে।
তাইলে এক কাজ করেন, এই দোয়াই আপনি আপনার নিজের জন্য করেন।
হ্যাঁ, আমি বাইরে যাচ্ছি, তোমার সুই সুতা কিছু লাগবে নাকি?
দর্জির কাজ করতে আর ভাল লাগে না। এই শোনো, পাশের বাড়ির নতুন ভাবির নাম্বারটা একটু নিয়ে আসো তো।
আরে ওনার নাম্বার তো আমার মুখস্থ, লেখো কোমর বত্রিশ সিনা ছত্রিশ।
আমি ভাবির মোবাইল নাম্বার আনতে বলছি।
Bye bye.
বিয়ে করে বউ হইলাম না কাজের বেটি হইলাম তাই তো বুঝলাম না।
এই শুনছো, কি করো তুমি? আমার এক গ্লাস পানি দাও তো।
এই শোনো, কাজের মহিলার মতন যখন কাজই করি তাহলে তুমি প্রতি মাসে আমাকে টাকা দিবা।
আচ্ছা ঠিক আছে, বেতন দেবো, কিন্তু কাজ পছন্দ না হলে কিন্তু কাজের মহিলা পাল্টাবো।
এই জানো, এবার কিন্তু আমাদের বিয়ের চোদ্দ বছর পার হবে।
বলো কি, তাই নাকি? তাহলে এবার উপহার তুমি দিবা।
আচ্ছা ঠিক আছে, তুমি যা চাবা তাই দেবো, বলো কি চাও?
চোদ্দ বছর সাজা খাটার পর সরকারও মুক্তি দিয়ে দেয়, তুমিও আমারে মুক্তি দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, এই নাও।
এই, তোমার সাথে একটা লোক দেখা করতে আসছে, লোকটা দেখতে একেবারেই তোমার মতো।
আরে তাই তো, মনে হয় ওর মা আগে আমাদের বাসায় কাজ করতো।
তোমাদের বংশটা আসলেই একটা নোংরা বংশ।
হ্যাঁ ভাইয়া, আগে কি তোমার মা আমাদের বাসায় কাজ করতো?
না ভাইজান, আমার বাপ কাজ করতো।
কি ব্যাপার অরুণ ভাই, আজকে এত সাইজে গুজে কোথায় যাচ্ছেন? নতুন কাউকে পাইছেন নাকি?
ভাবি এখনো পাই নাই, দেখা করতে যাচ্ছি, যদি পছন্দ হয়।
আচ্ছা অরুণ ভাই, আপনি তো জীবনে অনেক প্রেম করছেন, এর থেকে কি অভিজ্ঞতা লাভ করছেন?
একটা অভিজ্ঞতাই হয়েছে, গার্লফ্রেন্ডের যদি কুত্তা বিড়ালও মারা যায় তাও কানতে হয়। আরে ভাবি ওইখানে উঠছেন কেন? ওইখান থেকে পড়ে গেলে তো মরে যাবেন।
অরুণ ভাই, মরার জন্যই তো আসছি, আমি আপনার ভাইয়ের যন্ত্রণা আর সহ্য করতে পারছি না।
মরেন সমস্যা নাই, তার আগে বলেন ভাইয়ের নাম্বার কি আগেরটাই আছে না নাম্বার পাল্টাইছে?
অরুণ ভাই, ভাইরে ফোন দিয়ে লাভ নাই, আমি আমার সিদ্ধান্ত পাল্টাবো না।
আরে ভাবি তার জন্য না, আমি শুধু ফোন দিয়ে জিজ্ঞেস করবো কি যন্ত্রণা দিছে, আমিও ট্রাই করবো, আপনি লাভ দেন।
আচ্ছা তোমার লজ্জা শরম নাই? সারাদিন ঘরে বসে শ্বশুর বাড়ির অন্ন ধ্বংস করো।
এসব কি উল্টো পুল্টো কথা বলতেছো? লজ্জা শরম থাকলে কি আর ঘরজামাই থাকতাম?
আলসা দেখছি, তোমার মতো আলসা দেখি নাই। কাজ করতে কি তোমার কষ্ট হয়?
কাজ করতে যদি কষ্ট হইতো তাহলে চারটে বাচ্চা কি পয়দা দিতে পারতাম? এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি আট দশ হাজার টাকায় পাওয়া যাবে?
আমি ইনকাম ট্যাক্স অফিসার, আপনি খাতায় দেখাচ্ছেন পঁচিশ লাখ টাকা জিলাপি আপনি কুত্তারে খাওয়াইছেন, এইটা আমি হজম করতে পারলাম না। আপনার কাছে কোনো প্রমাণ আছে?
দেখেন প্রমাণ তো নাই, তবে আপনি চাইলে কিছু লেনদেন করে ঝামেলাটা এখানেই মিটাতে পারেন।
ঠিক আছে, তাইলে দুই লাখ টাকা দেন, ঝামেলা আমি মিঠাই দিচ্ছি।
মফিজ ম্যাডাম রে দুই লাখ টাকা দাও, আর খাতায় লিখে রাখো কুত্তায় আরো দুই লাখ টাকার জিলাপি খাইছে।
এই তুমি আমার বান্ধবীরে কি বলছো? রাগ হয়ে চলে গেল, ডাকলাম শুনলো না।
আচ্ছা, আমরা যখন চা খাই তখন যদি কেউ আসে তখন আমরা কি বলি?
আসেন একসাথে চা খাই।
আর যখন ডিনার করি তখন কি বলি?
আসেন একসাথে ডিনার করি।
আমি শুয়েছিলাম, তোমার বান্ধবীর বললাম আসেন একসাথে ঘুমাই।
কলিজা কাটটা সিঙ্গারা বানাই দিলেও কিছু মানুষ বলবে সিঙ্গারা টেস্ট হয় নাই।
এখানে সিঙ্গারার কোনো দোষ নাই, যত দোষ ওই নন্দ ঘোষ।
বুঝলাম না, এখানে নন্দ ঘোষ কারে বুঝাইলা?
আরে কলিজা দিয়েই যদি দুর্গন্ধ হয় তাহলে কি আর সিঙ্গারা টেস্ট হয়?
এই কি বললা তুমি?
আমরা সিআইডির লোক, দরজা খোলেন।
দরজা কে খুলবো?
আপনার সাথে কথা আছে।
আপনারা কয়জন আছেন?
তিনজন।
আপনারা নিজেরাই কথা বলার আমার সময় নাই।
আরে অরুণ সাহেব, আপনাকে এরকম মারটা কে মারলো? মনে হচ্ছে গণধোলাই খাইছেন।
না ডাক্তার, গণদোলাই খাই নাই, আপনি ব্যথার ওষুধ দেন আর চেক করে দেখেন হাড্ডি মাড্ডি ভাঙছে নাকি।
ওষুধ তো অবশ্যই দিব, তার আগে বলেন এরকম মার খাইলেন কেন, কি করছিলেন?
বেশি কিছু করি নাই, ফেসবুক দিয়ে বউরে আনফলো করছিলাম।
এই, তোমার বংশে নাকি সবার দুইটা করে বিয়ে, এই কথা তুমি বিয়ের আগে বলো নাই কেন?
বিয়ের পাঁচ বছর পর বউ মারা যেত, তাই দ্বিতীয় বিয়ে করতে, এটা আবার বলার কি আছে?
দেখো, আমার ভয় করতেছে, তুমি আবার দ্বিতীয় বিয়ে করবা না তো?
তুমি মরো না সেটা তোমার সমস্যা, তোমার জন্য কি আমি বংশের মুখে চুনকালি মাখাবো? কিরে বাপের রাজকুমারী, লেখাপড়া তো শেষ করলি, এবার বিয়ে করে ফেল।
ছোটবেলা থেকে বাবা মায়ের ঝগড়া দেখতে দেখতে বিয়ের উপর থেকে আমার মন উঠে গেছে।
ও আচ্ছা, তা ভবিষ্যতে কি করবি কোনো সিদ্ধান্ত নিছিস?
চাকরি করব, আমি নিজেও বিয়ে করব না, আমার ছেলে মেয়েদেরকেও বিয়ে করতে দিব না।
ধরেন ভাবি, আপনি আমার বউ।
ধরা তো দূরের কথা, এক বাপের বেটা হইলে ছুঁয়ে দেখ।
আরে ভাবি, আপনি তো উত্তেজিত হয়ে যাচ্ছেন, আপনাকে ধরতে বলছি।
বললাম তো ছুঁয়ে দেখ, কাইটা টুকরা টুকরা কইরা গাঙ্গের পানিতে ভাসায় দিমু।
এই টুম্পা ভাবিদের ওয়াইফাই হঠাৎ করে স্লো হয়ে গেল কেন?
আমার কাছে জিজ্ঞাসা করতেছো কেন? তোমার টুম্পা ভাবির কাছে জিজ্ঞাসা করো।
আরে মেসেজ করছিলাম কিন্তু কোনো রিপ্লাই দেয় নাই।
ওয়াইফাই আর রিপ্লাই স্লো হয় তখন যখন অন্য জায়গায় কানেকশন হয়।
কে রে?
আমরা সিআইডির লোক, দরজা খোলেন।
দরজা কে খুলবো?
আপনার সাথে কথা আছে।
আপনারা কয়জন আছেন?
তিনজন।
আপনারা নিজেরাই কথা বলেন, আমার সময় নাই।
বিয়ের পরে আমাদের প্রথম হোলি, আমরা প্রচুর রং লাগাবো।
দেখো, রং আমি একদম পছন্দ করি না, ওগুলো বাচ্চাদের খেলা, বাচ্চাদের খেলতে দাও।
হ্যালো মা, আপনি তো বলছিলেন বিয়ের পরে জামাইয়ের সাথে হোলি খেলতে, কিন্তু আপনার জামাই তো রং পছন্দ করে না।
রং পছন্দ করে না তাতে কি হয়েছে, বালতিতে কাদা গোলাইয়ে তার ভিতরে চুবোবি।
আরে ভাবি, কি হয়েছে, এত টেনশন করতেছেন কেন?
আমার মনে হয় আমার জামাইয়ের সাথে কারোর সাথে সম্পর্ক আছে।
ও মাই গড, তা এখন কি করবেন ভাবতেছেন?
আমার বয়ফ্রেন্ড ওর পিছনে লাগাই দেবো, দেখবো শালা কার সাথে প্রেম করে।
এটা দারুণ আইডিয়া।
এই, হোলির দিনে ঘরে বসে আছো কেন? যাও বাইরে গিয়ে রং খেলে আসো।
যাবো না, গতবার ভাবির গালে একটু রং লাগাইছিলাম, তুমি পিটাই আমারে বাংলাদেশের ম্যাপ ছাপাই দিছিলা, তোমার মনে নাই?
এইবার যদি ভাবিদের গায়ে রং লাগাও, বাংলাদেশের ম্যাপ না, বেলুন দিয়া পিটাইয়া ইন্ডিয়ার ম্যাপ ছাপাই দেবো।
ধরেন ভাবি, আপনি আমার বউ।
ধরা তো দূরের কথা, এক বাপের বেটা হইলে ছুঁয়ে দেখ।
আরে ভাবি, আপনি তো উত্তেজিত হয়ে যাচ্ছেন, আপনাকে ধরতে বলছি।
বললাম তো ছুঁয়ে দেখ, কাইটা টুকরা টুকরা কইরা গাঙ্গের পানিতে ভাসায় দিমু।
শোনো, আমি যদি মরে যাই তাহলে তুমি নিজেকে শক্ত করে রাখবে।
তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, তুমি মরে গেলে তোমার সাথে সাথে আমিও আসবো।
শালার মইরেও শান্তি নাই, ওখানেও পিছে পিছে যাবে।
এই, তুমি কি চিন্তা করতেছো আমি তোমাকে কত ভালোবাসি সেইটা?
আসেন আসেন, সুন্দর মেয়েদের জন্য সিঙ্গারা ফ্রি।
ভাইয়া, সত্যি সত্যি সুন্দর মেয়েদের জন্য সিঙ্গারা ফ্রি?
জি ম্যাডাম, আপনি ঠিকই শুনছেন, সুন্দর মেয়েদের জন্য সিঙ্গারা ফ্রি।
ভাইয়া, তাইলে এক কাজ করেন, আমাকে পাঁচটা দেন।
আগে টাকা দেন, তারপরে সিঙ্গারা।
আপনি তো বললেন সুন্দর মেয়েদের জন্য সিঙ্গারা ফ্রি, তাহলে কি আমি সুন্দর না?
তাইলে আগে আপনি নাক মুখ ধুয়ে দেখান। এই, আমার প্যান্টের পকেটে বিশ হাজার টাকা ছিল, টাকা কি তুমি নিছো?
আমারে কি তোমার চোর মনে হয়? আমি কেন তোমার টাকা নিব?
টাকা তো তুই নিছিস, কিভাবে টাকা বের করতে হয় আমার জানা আছে।
এই, একা একা বিড়বিড় করে কি বলতিছো?
বলতেছি শুটিং এর জন্য নকল টাকা আনছিলাম, এখন আবার নকল টাকা আনতে যাইতে হবে।
কি, ওগুলো নকল টাকা ছিল?
জানো, আমি না তোমারে না জানায় শেয়ার মার্কেটে টাকা লাগাইছিলাম।
জানো না শেয়ার মার্কেটে টাকা লাগাইলে টাকা ডুবে যায়, এখন জানাচ্ছ কে?
কারণ তিন লাখ টাকা হয়ে গেছে, ভাবতেছি টাকাটা উঠায় নিয়ে আসবো।
বলো কি, তিন লাখ? তা কত টাকা লাগাইছিলা?
ঠাকুরপো, কখন থেকে তোমার ফোন বাজছে, ফোন ধরো না কেন?
ভাবি, আমি গোসল করতে ঢুকছি, তুমি একটু ফোনটা রিসিভ করো না।
আমার সোনা বাবুটার গোসল করা কি হয়ে গেছে?
না, মাত্র গোসল করতে ঢোকছে, তুই আইয়া সাবান লাগাই দে। আচ্ছা বলো তো, দুনিয়ার সবকিছুতে ভেজাল আছে, শুধু একটা জিনিসে ভেজাল নাই, সেটা কি?
শোনো, দুনিয়ার সবকিছুতে ভেজাল আছে, কম আর বেশি।
একটা জিনিসে ভেজাল নাই, সেটা হলো কারেন্ট। বিশ্বাস না হয় ধরে দেখো।
জি না, ওতেও ভেজাল আছে। আমি একবার ফ্রিজে কারেন্ট লাগাই রাখছিলাম, তুমি খালি শর্ট খাইছিলে, তোমার কিছু হইছে? এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি?
পুরান বউ দেন, নতুন বউ নেন। হ্যালো, আপনাদের এখানে নাকি পুরান বউ দিলে নতুন বউ দেন?
জি ভাইয়া, ঠিকই শুনছেন, পুরান বউ দিলে নতুন বউ পাবেন।
আচ্ছা, পুরান বউ দেওয়ার পরে কতক্ষণ পর আপনারা নতুন বউ দিবেন আর কত টাকা নিবেন?
ভাইয়া, তিন ঘন্টার ভিতর নতুন বউ পেয়ে যাবেন, আর পাঁচ হাজার টাকা দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আসতেছি, আপনি ঠিকানা বলেন।
New Market, Rumpa beauty parlour.
এই টুম্পা ভাবি তোমারে খুঁজতেছে কেন? লাউডে দিয়ে কথা বলো তো শুনি।
জি ভাবি বলেন।
ভাই, আপনার পার্সোনাল ফোন নাম্বারটা আমাকে একটু দিবেন?
আপনি জানেন এলাকাটা শূন্য ছিল, তারপরে সতেরোটা বাড়ি হয়েছে, তার ভিতরে এগারোটা পাঁচতলা বিল্ডিং হয়েছে, তার ভিতরে চুয়াল্লিশটা ফ্যামিলি আসছে, নিরানব্বইটা ছেলে মেয়ে আছে, ছাপ্পান্নটা ভাবি আছে, কারো সাহস হয় নাই আমার নাম্বার চাওয়ার। আপনি চাইলেন কেন? আর কখনো নাম্বার চাবেন না, বুঝতে পারছেন?
জি ভাই, বুঝতে পারছি।
ঠিক কাজ করছো।
এই, কই গেছিলা তুমি?
টুম্পা ভাবির কাছ থেকে এক কাপ চিনি আনতে গেছিলাম।
বাসায় বয়ম ভরা চিনি থাকে, তুমি পাশের বাসার ভাবির কাছ থেকে চিনি আনতে গেছো কেন?
আমাদের ঘরের চিনি মিষ্টি কম, তাই ভাবির কাছে গেছিলাম।
আজকে এমন পিটান পিটাবো, ঘরের লবণ তোমার কাছে চিনির মতো লাগবে।
হ্যালো
বেবি, জলদি তুমি আমারে সারায়া নাও, নাইলে ও আমারে মাইরা ফালাইবে।
আমি কিডন্যাপার বলতাছি, তোর বউরে কিডন্যাপ করছি, তোর বউরে জীবিত দেখতে চাস তাহলে দুই লাখ টাকা নিয়ে আয়।
Thank you so much ভাই, আপনি আমার এতদিনের স্বপ্ন পূরণ করছেন। টাকা আপনারে আমি দেব, কিন্তু বউ জানি জীবিত না থাকে।
তোর বউরে কিডন্যাপ করছি আমি, তাতে তোর স্বপ্ন পূরণ হইলো কি করে?
আরে বলদা বেটা, দশ বছর ধরে বউ মারার প্ল্যান করতেছি, পাশের বাড়ির ভাবিরে বিয়ে করব তার জন্য।
ভাবি, এটা আপনি কারে বিয়ে করছেন? আমি তো আপনারে কিডন্যাপ কইরাই ভুল করছি।
ভাই, আপনি কোনো ভুল করেন নাই, টাকা আমি আপনারে দেব, আগে চলেন ওর বিয়ের সাধ মিটাইয়া দিয়ে আসি।